আমি তোমার প্রেমের মে ভিখারি আমি তোমার প্রেমের মে ভিখারি আমি তোমার প্রেমের ভিখারি রোল্লা আমি তোমার প্রেমের ভিখারি রসুল্লা ইহি বল্লা আমি তোমার ভি খি আমি তোমার তেম তোমার পেমি গুরসুল যে তো লো নাই গো তো না গুরসুল গো তো লো তোমার প্রেমে সুল নাই জিত না তাই গতল না নাই জিত না তোমার প্রেমে নিন্দা হইল পোস্ত না নায়র সোল্লা তোমার প্রেমে নিন্দা হইল পোস্ত না নায়র সোল্লা अमी तुम्हार भी मेरी भी खरी अमी तुम्हार प्रेमर भिखारी भी खरी अम्मी तुमार भी मेरे भिखारी यसूल्ला अम्मी तुमारी मेरे भिखारी अल्लाह यह अमी तुम्हार प्रेमर मेरे भिखारी তোমার পে মেতে আমার কলি যায়ঙ্গার কলি জয়াঙ্গার ঘোর সুল কলি জায়ঙ্গা তোমার পে মেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়াঙ্গার ঘোর সুল কলি জায়ঙ্গার দেখা দিয়ে শান্ত সাকিয়ে গাউসা। দেখা দিয়ে চন্দ বর সাকি কৌসার রসুল্লা আমি তোমার প্রেমের ভিখরে আমি তোমার ভি ভিখরে আমি তোমার পিমির ভিখারি রসুল্লা আমি তোমার প্রেমের ভিখরে হে যাবো ঠাউ দিদারে দেখাও ধন্য করো মরে ধন্য করো মরে গোড় ধন্য করো মরে হে যা ঠাউ দিদারে দেখাও ধন্য করো মরে ধন্য করো মরে গোড় ধন্য করো মরে তোমার দিদার বি পরম যে বাঁচি নায়ার সোনাল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের মে ভিখারি রসোল্লাহ আমি তোমার পি মে ভিখারী রসোল্লাহ এহ্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারি সোল্লা আমি তোমার বে মে ভিখারি মাশাল্লাহ